আল্লাহুম্মা আমিন। মাবুদু মাবুদু, আমরা কতিপয় গুনাহগার, চাঁদপুর ডিস্ট্রিক্ট হাজীগঞ্জ থানাধীন আল্লাহ পশ্চিম হাটিলা বাকাউল ফাড়ি ঐতিহ্যবাড়ি গাউসুল আজম জামে মসজিদে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আল্লাহ বাদে আসর হইতে এই পর্যন্ত যত দুরুদে মুস্তফা, মিলাদে মুস্তফা, সালাতু সালাম, নফি আসবাত এসমে জাত জিকির করা হয়েছে, আল্লাহ এর হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল হয়েছে গো আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি গো মা নাই, আমার মতো যারা বাবা হারাইয়া মা হারাইয়া দুইখান হাত উঠাইছে আল্লাহ, ওই তারার মা বাবা রে আর কবরে মাইর না, মরিয়া গিয়াছে আল্লাহ। আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাহাজা, বিদেশে রাজ্যে যারা আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা, এমন মা বাবা যারো আল্লাহ অন্ধকার কবরে মাফ করিয়া দেন না গো আল্লাহ মাহফিলের খাতিরে। এই হাটিলা গ্রামের আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, ইগো মা, আপনারা এশার নামাজ আদায় হইছিনি মা, দোয়া হইতেছে, আমি গুনাহগারের সঙ্গে দুইখান হাত আল্লাহর দরবারে বাড়ান না মারা গো। আপনারা তো এই গ্রামের নায়রি না গো মা, একদিন নতুন বধূ হইয়া লাল কাপড় পরিয়া যে দরজা দিয়ে ঢুকছিলাম মা, আরেকদিন গো মুর্দা হইয়া সাদা মার্কিন কাপড় পরিয়া বাহির হইয়া যাইবা মা। মারা গো, আপনার মতো কত মেয়ে গো আজ অন্ধকার কবরে লাশ হইয়া রয়েছে মা। আজকার মাহফিল তো তারার নসিব হইছে না। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কাফনের কাপড় উয়ারু বাজারে, আলীগঞ্জ বাজারে, দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে গো। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কবরের মাটি খালি লাফালাফি করে গো। অনুরোধ করি গো মা, জানি না কার জন্য শেষ মোনাজাত হইয়া গেছে, জানি না আজকের মাহফিল কার জন্য শেষ মাহফিল হইয়া গেছে। মা যে যেখানে আছেন পর্দার আড়ালে বসিয়া আল্লাহ পাকের কুদরতি কদমে দুইখান হাত উঠাইয়া দেন। আজকে রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আমরা রে খালি দেবে না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি। গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি। আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ দাদা দাদির কবর আযাব বন্ধ হইছে নি, দাদা দাদিরে মাফ দিছনি। আল্লাহ হাটিলা গ্রামের কবর আযাব বন্ধ হইছে নি, গ্রামটারে কবুল করছনি। মাবুদ, কাফেরেরা, মক্কার কাফেরেরা, মদিনার কাফেরেরা আমার দয়াল নবীজিরে দেখলো, আমরা তো গো আমার নবীজিরে দেখলাম না। ওই আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চায়। মাবুদ, আজকের মাহফিল ঐতিহ্যবাহী হাটিলা বকাউল বাড়ির গাউসুল আজম জামে মসজিদ মাহফিলের সম্মানিত সভাপতি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মুসল্লিরা, আজ দীর্ঘদিন ধরে কষ্ট করে পরিশ্রম করে আল্লাহ ইমানি নুরানি বেহেশতের বাগান সাজাইছে। যারা এই মসজিদের মধ্যে দান সদকা করেছে, ঈদে মিলাদুন নবীর জন্য দান সদকা করেছে, তাদের প্রত্যেকের দান তুমি খোদায় কবুল আর মঞ্জুর করিয়া লও। দানের উসিলাতে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও, তাদের বংশের কবর আযাব মাফ করিয়া দাও, তাদের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দাও। আমার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও, ওনার ঔরস জাত আল্লাহ ছেলের ঘরের একটা নাতি দান করে দিয়েছ, নাতির হায়াতের মধ্যে বরকত দান করে দাও, শরীর সুস্থ রাখো, জিন ভূত দাও দানব সের জাদু বান্টনা থেকে নাতির রক্ষা করে রাখো। আজকের মাহফিলে যত গ্রামের মানুষ হাত উঠেছে আল্লাহ তত গ্রামের জমিনের নিচে আর আযাবে দিও না। আল্লাহ আমার হুমায়ুন মজুমদার অসুস্থ, মাহফিলে আসতে পারে নাই, দোয়া চাইছি, এবারে তুমি সুস্থতা দান করে দাও। আমার আনোয়ার হোসেন মজুমদার অসুস্থ হইয়া মাহফিলের মধ্যে আসিয়া দোয়া চাইছি, আল্লাহ হায়াত রিজিকের মধ্যে বরকত দান করে দাও। বকল বাড়ির প্রত্যেকটি মুমিন মুসলমানের নেক হায়াত দান করে দাও। যারা মাহফিলের মধ্যে আর্থিকভাবে সহযোগিতা করেছে প্রত্যেকের কামিয়াব নসিব করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার রাসেল মজুমদার দোয়া চাইছে মা বাবার জন্য, তার মা বাবার শরীর সুস্থ করে দাও, ছেলে মেয়ে কাচ্চা বাচ্চা লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। এইভাবে যারা যারা আমার কাছে অনেকে দোয়া চাইছে প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও আল্লাহ। আমার যত আশেকান জাকেরান ভক্তবিন্দু পীর ভাই বোন আল্লাহ কবর দেশে চলে গেছে, তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। যত গ্রামের মানুষ আজকের মাহফিলে হাত উঠাইছে তত গ্রামের জমিনের নিচে আর আযাবে দিও না, তত গ্রামের জমিনের উপরে আর গজব দিও না। আল্লাহ পশ্চিম হাটিলা ফাটোয়ারি বাড়ির মোহাম্মদ সালামতুল্লাহ অসুস্থ আছে, আমার কাছে দোয়া চাইছি, আসতে পারে নাই, আল্লাহ তারে তুমি সুস্থতা দান করে দাও। বাবা জালালির খাস তাজু দিয়া কলবদারে মদিনার আয়না বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। মাবুদ আমাদের ঈমান আকীদা সহিহ করে দাও, হুব্বে রাসূল ইশকে রাসূল প্রত্যেকের অন্তরে পয়দা করে দাও। বারবার সোনার মক্কা মদিনার জিয়ারত আমাদেরকে নসিব করে দাও। নবী না দেখাইয়া আমাদেরকে কবরের ডাক দিও না। ইয়া আল্লাহ, যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাইব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমার দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমরার জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।